পুরীতে বেড়াতে এসে লাঞ্চ বা ডিনার কোথায় করবেন এই প্রশ্ন কিন্তু অনেকেরই থাকে। এখানে অপশান থাকে দুটো, আইদার যে হোটেলে আপনারা আছেন সেখানেই করবেন, অথবা কোনো আরেকটি ভালো রেস্টুরেন্টে আপনারা গিয়ে লাঞ্চ বা ডিনার করতে পারেন। সি বিচ রোডে অবস্থিত এরকমই একটি ভালো রেস্টুরেন্টের খোঁজ আমি আপনাদের দেবো, যেখানে আমরা লাঞ্চ করেছিলাম, যেখানে আপনাদের খাবার দাবার যেমন সুস্বাদু তেমনই একটি দারুণ অ্যাম্বিয়েন্স কিন্তু আপনারা পাবেন। সি বিচ রোডে অবস্থিত কস্তুরী রেস্টুরেন্টে আজ আমরা চলে এসেছি, যেটি সোনালী হোটেলের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। পুরীতে সি বিচ রোডের একদম পাশে অবস্থিত কস্তুরী রেস্টুরেন্ট বেঙ্গলি কুইজিন, যেটি একটি বাঙালি রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন হোটেল সোনালী এর গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু রয়েছে এই কস্তুরী রেস্টুরেন্টটি। চলুন এবার আমরা দেখে নেব এই রেস্টুরেন্টের ভেতরটা কেমন। আমরা চলে এসেছি কস্তুরী রেস্টুরেন্টের ভিতরে। আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরটা কিন্তু একটি দারুণ ইন্টেরিয়ার করা রয়েছে। এটি হচ্ছে মেনু কার্ড, যাতে কিন্তু পুরীর মন্দিরের ছবি দেওয়া রয়েছে। কস্তুরী রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর এবং কমফোর্টেবল। এখানে প্রত্যেকটা গ্রুপ বা ফ্যামিলির জন্য কিন্তু এনারা ডিফারেন্ট ডিফারেন্ট টেবিল অফার করেন। জেনারেলি আমি এখানে শেয়ার টেবিল কিন্তু কাউকে ইউজ করতে দেখলাম না। আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরের কি দারুণ পটচিত্র কিন্তু এখানে করা রয়েছে। এবার চলে আসা যাক আসল জিনিসে, যেটার জন্য এখানে আসা, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। এখানকার খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু খুব সুন্দর, তবে প্রাইস কিন্তু আমার একটু এক্সপেন্সিভ মনে হয়েছে। আপনাদের এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের এবার দেখাবো মেনু কার্ডটি। মেনু কার্ডটি দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কী ধরনের খাবার পাওয়া যায় এবং খাবারগুলির দামই বা কত। তারপরে আমি দেখাবো আমরা এখানে কী খাবার নিয়েছিলাম এবং তার জন্যই বা আমাদের কী খরচা পড়েছিল।
এখানে খাবার আপনারা দুভাবে অর্ডার করতে পারেন। একটা থালি সিস্টেমে আপনারা অর্ডার করতে পারেন, বিভিন্ন ধরনের থালি আপনারা এখানে পাবেন, ভেজ, নন ভেজ, অথবা আপনারা ভেজ থালি নিয়ে তার সাথে আলাকাটেও কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের স্টার্টার এবং ডেজার্টেরও অপশান। আমরা এখানে অর্ডার করেছিলাম একটি চিকেন থালি, একটি মাটন থালি, একটি ভেটকি থালি এবং একটি ইলিশ থালি। দারুণভাবে কিন্তু এনারা পরিবেশন করেন আপনাদের খাবারগুলো এবং এনাদের ব্যবহারও কিন্তু খুব সুন্দর। অর্ডার করার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চলে এলো আমাদের থালিগুলি। এই হচ্ছে চিকেন থালি, ইলিশ থালি, ভেটকি থালি এবং মাটন থালি। আপনারা দেখতে পাচ্ছেন হরেক রকম আইটেম কিন্তু এনারা এখানে প্রোভাইড করেছেন। মাছের পিসও কিন্তু বেশ বড়সড় এবং স্বাদেও কিন্তু বেশ ভালো। এনাদের জলের গ্লাসের ডিজাইনটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। আজকে চারটি থালিতে আমাদের টোটাল খরচা পড়লো দু হাজার টাকার মতো। আপনাদেরটাও জানাতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। নমস্কার।